হ্যান্ডিক্রাফট cookware, এটা অনেকেরই শখ হ্যান্ডি প্যাটার্নের এই প্রোডাক্টটা কিনতে, জার্মান হ্যান্ডিক্রাফটের অরিজিনালটা চিনবো কিভাবে, এটা চিনারও একটা বিষয় আছে। এখানে আসেন, একটু সামনে আসবেন, এখানে দেখেন 316 গ্রেড, হ্যাঁ, জার্মান হ্যান্ডিক্রাফট, এই জিনিসটা লেখা থাকলে আপনি বুঝবেন অরিজিনাল, কারণ কি এটা খোদাই করে লেখা, কিন্তু এখানে কোনো স্টিকার না, একটু খোদাই করে লেখা। এবং প্রোডাক্ট হলো 100% প্রিমিয়াম কোয়ালিটির। এই যে একটু দেখে যদি হ্যান্ডি প্যাটার্নটা এত সুন্দর করে, এবং এটার হ্যান্ডেলগুলো অনেক মোটা, কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, 100 বছরের গ্যারান্টি থাকবে এই প্রোডাক্ট আপনার হ্যান্ডিক্রাফটসের। আর এই প্রোডাক্টটা যদি নিতে চান আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ঘরে বসে, দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনি ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। আসেন এখন আমরা প্রোডাক্টের সাইজগুলো দেখাবো। এটা 24 সেন্টিমিটার, মানে মাল্টিপ্যান সাইজ, মানে মাল্টি মানে সব ধরনের ভাজা পোড়া, রান্না, তরকারি এবং কাচ্চি তেহারি সবই রান্না করতে পারবেন। এটা হলো পোড়া লাগবে না। আর এটার রেট হচ্ছে আপনাদের 4500 টাকা অনলি, ঠিক আছে। ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে যে সাইজটা আছে সেটা আমরা দেখাচ্ছি, এখানে 28 সেন্টিমিটার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তলা থেকে শুরু করে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এবং কি এটার নিচেও লেখা থাকবে জার্মান হ্যান্ডিক্রাফট, 316 গ্রেড, 28 সেন্টিমিটার দাম থাকবে 4800 টাকা অনলি, 4800 টাকা এটা নিতে পারবেন। তারপরে যে সাইজটা আছে সেটা হচ্ছে 32, সেটা তো হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা থাকবে, এটার দাম থাকবে 5500 টাকা। তারপরে যে সাইজটা থাকতেছে এখানে আসেন, এরপরে আরেকটা বিশাল সাইজ দেখেন, রোস্ট করলে এটার ভিতরে আপনার 10টা থেকে 12টা মুরগি করতে পারবেন একসঙ্গে। সাইজ হচ্ছে আপনার 36 সাইজ, 36 সেন্টিমিটার সাইজ। এবং এই গ্লাসগুলো টেম্পার গ্লাস, এভাবে ধাপ করে ফালাই দিলাম, হেভি গ্লাস, গরিলা গ্লাস। এটাও যদি আপনি নিতে চান অনলি ফর 6000 টাকায় আপনি 36 সেন্টিমিটারটা নিতে পারবেন। এরপরে আসেন একদম বিগ ওয়ান বিগ সাইজ, ভাই ওয়েট আছে রে ভাই, 40 সেন্টিমিটার। এটাও আপনার হানি প্যাটার্ন তলায় খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট চেনার জন্য আমি প্রত্যেকটা প্রোডাক্টের তলা দেখাই দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 6500 টাকা অনলি ফর, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, এভাবে নিতে পারবেন। তারপরে আরেকটা জিনিস খুবই চমৎকার, এই ফার্স্ট ক্যাচারল, এই জিনিসটা কিন্তু আপনারা কোথাও দেখেন নাই, এই ফার্স্ট বাংলাদেশের ইতিহাসের সেরা চলে আসছে। আমাদের কাছে নিতে পারেন, তিনটা সাইজ আছে। এখানে আছে আপনার 24 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, তারপর থাকতেছে আপনার 32 সেন্টিমিটার, ঠিক আছে। তিনটা সাইজ আছে। কেউ যদি চান পুরোটা সেট নেবেন সেটাও নিতে পারবেন। আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রেট বলে দিচ্ছি। এটা থাকতেছে হলো আপনার 4500 টাকা, যেটা হলো 24 সেন্টিমিটার। একেবারে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা এখনো অনেকেই দেখেন নাই। এই দেখেন, একটু দেখাই দিই, ঘুরিয়ে দেখাই দিই, তারপরে তলাটা দেখাই দিই, হ্যান্ডিক্রাফট লেখা থাকবে। এটা থাকবে আপনার হলো 4500 টাকা। যারা নেবেন চট জলদি অর্ডারটা করবেন। তারপর যেটা আছে 28 সেন্টিমিটার, এটা রেট থাকতেছে 5500 টাকা। তারপর যেটা আছে হলো আপনার সবচেয়ে বড় size, big one big size, একদম বিগ ওয়ান, এটা 32 সাইজ থাকবে, এটা নিচে হ্যান্ডিক্রাফট লেখা থাকবে, ঠিক আছে। এটার দাম থাকছে 6500 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো ঘরে বসে কিভাবে নিতে পারবেন, আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি আমাদেরকে ডাইরেক্ট কল করে প্রোডাক্ট দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে, এবং কি আপনি অর্ডার সম্পূর্ণ করতে পারবেন। আমরা একটা টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, প্রোডাক্টটা দেখার সাথে সাথে অর্ডার করে দেন, কারণ এইসব প্রোডাক্ট থাকে না। তো আপনারা জলদি অর্ডারটা করে দিবেন ইনশাআল্লাহ।